কি ব্যাপার আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। এবার কেমন মনসুমটা চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে না? হ্যাঁ, কীরকম মনে হচ্ছে? ঠিক বলেছো, এবার একটু শীত শীত মনে হচ্ছে, তাই না? আচ্ছা, তোমাদের আগের দিন আমি কি পড়িয়েছিলাম একবার বলো তো দেখি। হ্যাঁ, আগের দিন ঋতু সম্পর্কে পড়িয়েছিলাম। কে বলবে আগের দিন আমরা যে 6টি ঋতুর নাম বলেছিলাম? হ্যাঁ, 6টি ঋতুর নাম বলো। বাহ, খুব ভালো বলেছো, 6টি ঋতুর নাম। আচ্ছা, শেষে হ্যাঁ তুমি বলো তো যে সবচেয়ে শেষের ঋতুটির নাম কি বলেছিলাম? বা একদম ঠিক বলেছো। তাহলে আগের দিন আমরা যে বিষয় নিয়ে পড়েছিলাম তোমাদের তো সকলের মনে আছে দেখছি। খুব ভালো, এভাবেই তোমরা প্রতিদিন পড়াশোনা করবে, কেমন? তাহলে প্রত্যেক দিন আমরা যেমন নতুন নতুন বিষয় নিয়ে পড়ি, আজও সেরকম একটি নতুন বিষয় নিয়ে পড়ব। তোমরা সকলে পড়তে ইচ্ছুক তো? বা খুব ভালো। এখন দেখো তোমাদের বইয়ের পৃষ্ঠার 151 পাতা বের করো তো। বের করেছো? হ্যাঁ, আজকে আমরা এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ এবং এই যে পাঠ, এই বিষয়ে আলোচনা করব। সেই বিষয়ে আলোচনা করতেই প্রথমেই আমি তোমাদেরকে দুটি দলে ভাগ করে দিচ্ছি। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। তোমরা শান্ত হয়ে বসো। দেখো আমি তোমাদেরকে একটি ছবি দেখাচ্ছি, সেই ছবিটি তোমাদের বইয়ের ছবির সাথে মেলাও তো দেখি। হ্যাঁ, আচ্ছা, এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ বলো বলো। হ্যাঁ, গ্রুপ এ থেকে সবুজ বলো। হ্যাঁ, গাছ দেখতে পাচ্ছ, সূর্য দেখতে পাচ্ছ, আকাশ দেখতে পাচ্ছ। আচ্ছা, গ্রুপ বি থেকে হ্যাঁ তুমি বলো কি দেখতে পাচ্ছ? ও স্নান করছে, মাছ ধরছে, আর কি, ও ব্রাশ করছে, আর কিছু গরু যাচ্ছে, জল নিয়ে যাচ্ছে মহিলারা। বা তোমরা তো সবাই মিলে দেখছি পুরো ছবিটাই ডিটেলসে বলে দিলে। এবার আমি তোমাদের এই ছবি দেখিয়ে সুন্দর করে ভোরের পাঠ নামে যে পাঠটি রয়েছে সেই পাঠটি আলোচনা করব। কি বললাম? তাহলে আজকের পাঠ ভোরের পাঠ, বোঝা গেল? এখন তোমরা মন দিয়ে এই পাঠটি শুনবে, আর তারপর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আমায় জিজ্ঞেস করবে, আমিও তোমাদের কিছু প্রশ্ন করব, কেমন? তোমরা সবাই ছবির দিকে লক্ষ্য করো। পাখির ডাকে ভোর হলো। কি বলছে? ভোর হলো আমরা কিভাবে জানতে পারলাম? পাখির ডাক শুনে। হ্যাঁ, খুব ভালো বলেছ। চারিদিকে সোনালি আলো। কিসের আলো? সোনালি আলো, সূর্যের আলো মনে হচ্ছে, চারিদিকে সোনালি আলো। সবাই ঘুম থেকে ওঠে। তাহলে যখন সকাল হয় পাখির ডাকে, সবাই যখন জানতে পারে যে ভোর হয়েছে, সকাল হয়েছে, সোনালি আলো ফুটেছে চারিদিকে, তখন সবাই ঘুম থেকে ওঠে, তাই তো? আর ঘুম থেকে উঠে প্রথমেই সবাই কি করে? কি গো তোমরা কি করো? দাঁত মাজো, ঠিক বলেছো। তারপর চোখ মুখ ধোয়া হয়, তারপর আমরা সবাই কি করি? খাবার খাই।
তারপর ছোটরা কি করে? এখানে কি বলছে? ছোটরা লেখাপড়া করে আর বড়রা নিজেদের কাজে চলে যায়। এরকমই হাসানের বাড়ি আছে ঠিক নদীর ধারে। কি তাই তো? হাসানের বাড়ি ঠিক নদীর ধারে। সেখানে কি আছে? সারি সারি তাল গাছ আছে, আর গাছে বাবুই পাখির বাসা আছে। নদীতে ডিঙি নৌকা ভাসে। এবার জাল ফেলা হবে। তাহলে তোমরা ছবি দেখে বুঝতে পারলে যে ছবিতে যে দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে ঠিক একই কথা এই পাঠটিতেও লেখা আছে, তাই তো? তাহলে আমরা ছবি দেখে অনায়াসে দৃশ্যগুলো তুলে ধরতে পারলাম। পাঠটি তোমাদের ভালো লেগেছে? বাহ! এবার আমি তোমাদের কিছু বিষয়বস্তু সম্পর্কিত প্রশ্ন করছি, তোমরা সেই প্রশ্নের উত্তর দেবে, কেমন? আমি এখন যে প্রশ্নটি লিখছি সেই প্রশ্নের শূন্যস্থানে কি হবে? পাখির ভোর হলো। বলো তো, এই যে শূন্যস্থানটি রয়েছে এই শূন্যস্থানে কি বসানো যাবে? আমরা যেটা পাঠে পড়েছি, পাঠে কি রয়েছে? হ্যাঁ, ঠিক বলেছ, ডাকে। তাহলে পাখির ডাক শুনে ভোর হলো, সেটা আমরা সবাই জানলাম। এরপরে এখানে গ্রুপ বি থেকে তুমি বলো তো যে এই পাঠটি পড়তে গিয়ে আমরা একটি ছেলের নাম পেয়েছি, কি পেয়েছি তাই তো? হ্যাঁ, সবাই বলো, পেয়েছিলাম। এবার গ্রুপ বি থেকে তুমি বলো যে সেই ছেলেটির নাম কি ছিল? হ্যাঁ বলো, হাসান। বাহ, খুব ভালো মুখস্থ হয়ে গেছে তোমাদের এই পাঠটি। ছেলেটির নাম ছিল হাসান। আচ্ছা, এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। আচ্ছা আচ্ছা, সূর্য কিভাবে আঁকবে তুমি ভুলে গেছো? তোমার এই প্রশ্ন? আচ্ছা দেখো দেখো, সবাই দেখে নাও। সূর্য আঁকতে গেলে আমাদের প্রথমেই এইভাবে একটি বৃত্ত আঁকবো, অর্থাৎ একটি গোল ছবি আঁকবো। তারপর সূর্যের কিরণ বোঝানোর জন্য এইভাবে বড় বড় করে দাগ এঁকে দেবো, কেমন? কি বললাম? এগুলো সূর্যের যে কিরণের জ্যোতি সেটাকে বোঝানো হচ্ছে। বুঝতে পেরেছো? তোমাদের আর কোনো সমস্যা আছে? তাহলে আজকের পাঠ এতটুকু, অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।